আপনাদের অনেকেই কোশ্চেন যে hamster kombat আমাদের কিভাবে টাকা দেবে, অর্থাৎ আমরা কিভাবে কোন কয়েনে আমাদের withdraw পাবো। সো এইখানে কিন্তু আমরা যে কয়েন দেখতে পাচ্ছি, আমাদের মধ্যে অনেকেই কিন্তু ভাবতেছে যে এই যে কয়েনটা আছে, অর্থাৎ যেটা আমরা ট্যাপ ট্যাপ করে হোক বা যেইভাবে হোক টাচ করে আমরা যেটা আর্ন করেছি এটার উপর withdraw পাবো, অথবা অনেকে ভাবছে যে প্রফিট পার আওয়ার এটার উপর আমাদেরকে withdraw দেবে। আসলে কিন্তু এই দুইটার একটার উপর আমাদেরকে withdraw দেবে না। আপনি এখান থেকে ট্যাপ ট্যাপ করে অবশ্যই আর্ন করবেন, কিন্তু এটার উপরে কিন্তু আপনি withdraw পাবেন না। আপনি withdraw কিছু পাবেন, আপনি খুব ইজিলি বুঝতে পারবেন। hamster kombat কিন্তু আমাদেরকে খুব ক্লিয়ারলি বলে দিয়েছে যে আমরা কিভাবে withdraw পাবো। সো এই যে এখানে দেখেন airdrop আছে, আমরা এয়ারড্রপে চলে আসলাম এবং এইখানে কিন্তু hamster kombat বলে দিয়েছে। এবং এখানে প্রথমেই দেখেন যে airdrop অ্যালোকেশন পয়েন্টস, এটার উপর ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে পয়েন্ট পাবো সেটা হ্যামস্টার কিন্তু খুব ইজিলি এবং সহজ ভাষায় বলে দিয়েছে। আমি আপনাদেরকে বাংলায় বুঝিয়ে বলছি। এই জায়গায় কিন্তু লিখেছে যে all the activities that user do paying Hamster Kombat convert into airdrop points, অর্থাৎ আপনি যেই কাজ করবেন সকল কাজের ভিত্তিতেই কিন্তু আপনি আপনার যে airdrop পয়েন্টটা সেটা পাবেন। অর্থাৎ আপনি যে শুধু এইখানে যে আপনি ট্যাপ ট্যাপ করে যেটা আর্ন করেছেন সেটাই যে আপনার withdraw হবে সেটা কিন্তু না। এখানে কিন্তু খুব ক্লিয়ারলি বলে দিয়েছে যে আপনার অল অ্যাক্টিভিটিস, অর্থাৎ আপনার যদি এইখানে কোনো স্ক্রিন বাই করা থাকে, এই যে এখানে যদি কোনো স্ক্রিন বাই করা থাকে, আপনি কিন্তু সেটার উপর একটা ভালো পরিমাণ একটা পয়েন্ট পাবেন এবং বেশি পয়েন্ট পাবেন। আমি ডিটেলস আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এবং এখানে আরো বলেছে every single thing is important, অর্থাৎ প্রত্যেকটা বিষয়, অর্থাৎ অ্যাচিভমেন্ট, দেন টাস্ক, দেন কি, সবকিছুই কিন্তু ইম্পর্টেন্ট। এবং কি বলেছে, the way you play your social activities earning key, all your point will be taken into account, the airdrop will be distribute to each player. অর্থাৎ আপনার সবকিছু মিলেই কিন্তু আপনাকে এইখানে withdraw দেওয়া হবে। অর্থাৎ এইখানে যে আপনি যদি নিচের দিকে নামান একটু, আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কয়েকটা ধাপ আপনাদেরকে দেওয়া হয়েছে। অর্থাৎ এই যে withdraw, দেন এখানে পয়েন্টস, এই পয়েন্টস উপর ক্লিক করে দেখেন প্রথমে কি আছে, প্যাসিভ ইনকাম। অর্থাৎ প্যাসিভ ইনকাম বলতে আমরা যেটা বুঝছি সেটা হলো এইখানে যে পয়েন্টটা আছে, অর্থাৎ এই যে পয়েন্টটা, এটা কিন্তু আমাদের কন্টিনিউয়াসলি আর্ন হচ্ছে। অর্থাৎ আমরা যে এইখানে ট্যাপ ট্যাপ করছি, আমাদের ট্যাপ ট্যাপের মধ্যে আর্ন হচ্ছে। এবং এইখানে যে আমরা প্রফিট পার আওয়ার সেট করেছি, অর্থাৎ এখানে কারো 6 মিলিয়ন, 7 মিলিয়ন, কারো 100K, 500K, যেমন আমার 1.51 মিলিয়ন। সো এটার উপরে কিন্তু আমাদের একটা প্যাসিভ ইনকাম হচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু দেখা যাচ্ছে আমার পার আওয়ার প্রায় 1.5 মিলিয়ন অর্থাৎ 15 লক্ষ করে কয়েন হচ্ছে। সো এটা কিন্তু কোনো পারফেক্ট কোনো কয়েন না, অর্থাৎ এটার মাধ্যমে আমাদের এখানে কয়েন আর্ন হচ্ছে। সো এটা একটা প্যাসিভ ইনকাম হচ্ছে আমাদের। সো এটা যাদের যত বেশি থাকবে তারা তত বেশি আপনার একটা ভালো পয়েন্ট পাবে। অর্থাৎ এখানে যার মনে করেন 10 মিলিয়ন আছে, সো 10 মিলিয়ন খুব কম লোকের আছে, সো সে কিন্তু খুব ভালো একটা পরিমাণে airdrop কয়েন পাবে এবং ভালো একটা প্রফিট করবে। আবার দেখুন এইখানে দেখতে পাচ্ছেন আর্ন টাস্ক, অর্থাৎ আর্ন টাস্ক বলতে এইখানে যদি আমরা আসি, এই যে আর্নের উপর যাই, দেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো টাস্ক আছে যেগুলো আমি প্রায় কমপ্লিট করে রেখেছি। অর্থাৎ এই যে YouTube videos, daily task, then Facebook, এখানে কিন্তু আপনারা প্রতিদিন ঢুকবেন এবং প্রতি 3 ঘন্টা পর পর এখানে যে কয়েনটা আসবে সেটা কিন্তু কালেক্ট করবেন, সেটাও কিন্তু আপনার একটা ডেইলি টাস্ক। সো আপনার ডেলি আসতে হবে 3 ঘন্টা 4 ঘন্টা পর পর এবং এসে আপনারা আপনাদের কয়েনটা কালেক্ট করবেন এবং এটা আপনাদের ডেলি টাস্ক। সো এইখান থেকে দেখেন আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করবেন এবং এইটা যারা কমপ্লিট করবে রেগুলার বেসিসে তাদেরকে একটা ভালো পরিমাণ airdrop পয়েন্ট দেবে hamster kombat. এবং এইখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, অর্থাৎ এখানে ফ্রেন্ডস বলতে বোঝানো হয়েছে আপনারা যারা রেফার করেছেন, অর্থাৎ দেখেন এখানে যারা রেফার করেছেন, রেফারের উপরও কিন্তু এইখানে আপনার একটা ভালো পরিমাণে আর্ন দেবে। এখন আপনি বলতে পারেন যে ভাই আমি তো রেফার করি নাই, সো আমি কি টাকা পাবো না? না, অবশ্যই পাবেন। আপনারা রেফার না করে থাকলে দেখা যাবে কি আপনি রেফারে যেই পয়েন্টটা পেতেন এয়ারড্রপ থেকে সেটা একটু কমে যাবে। সো আপনি দেখা যাবে পয়েন্ট কম পাবেন, কিন্তু আপনি যে withdraw পাবেন না বা আপনি যে কয়েন পাবেন না এরকম না। সো রেফার না করলেও কিন্তু আপনি পয়েন্ট অবশ্যই পাবেন। সো এটা নিয়ে ভয় করার কিছু নেই, আপনি যদি পারেন অবশ্যই দুইটা রেফার করবেন। এবং আপনি যদি এখানে দেখেন রেফার করার মাধ্যমে কিন্তু আপনাকে বেশি পয়েন্ট দেওয়া হবে, অর্থাৎ এই কটা ক্রাইটেরিয়া যদি আপনি করেন, যতগুলো বেশি করবেন ততগুলো আপনাকে বেশি আপনার এয়ারড্রপ কয়েন দেওয়া হবে। এবং দ্বিতীয় যেটা হচ্ছে অ্যাচিভমেন্ট, অর্থাৎ অ্যাচিভমেন্ট করতে হবে। আমি আপনাদেরকে যে ফ্রেন্ডস আছে এটা একটা উদাহরণ দেবো আপনার অ্যাচিভমেন্ট থেকে। অর্থাৎ যে অ্যাচিভমেন্ট আপনারা জানেন যে এইখানে যে অ্যাচিভমেন্ট আছে, অর্থাৎ এই যে আমাদের প্রোফাইলে আমাদের অ্যাচিভমেন্ট আছে, এইখানে আমি সি অল করলাম, এই হলো আমাদের অ্যাচিভমেন্ট। এইখানে যার যত অ্যাচিভমেন্ট তার তত বেশি ইনকাম হবে। অর্থাৎ আমি আপনাদেরকে যদি এখানে দেখাই, আমি আপনাদের ফ্রেন্ডস অর্থাৎ রেফার দিয়ে দেখাই আগে, এই যে আমাদের রেফার দেখেন, অর্থাৎ এখানে যে একটা রেফার করেছে, অর্থাৎ একটা রেফার করেছে সে কিন্তু প্রায় এখানে যত ইউজার, অর্থাৎ এখানে কিন্তু প্রায় 55 মিলিয়ন অ্যাক্টিভ ইউজার, অর্থাৎ অ্যাক্টিভ ইউজার এখানে 55 মিলিয়ন কাজ করে, তাদের মধ্যে 19.76% এখানে একটা করে রেফার করেছে। অর্থাৎ আপনি যদি একটা রেফার করে থাকেন তাহলে আপনি কিন্তু প্রায় 20%-এর মধ্যে চলে আসলেন, অর্থাৎ কিন্তু আপনি যে 80% যারা রেফার করে নাই তাদের থেকে কিন্তু বেশি আর্ন করেছেন। আবার খেয়াল করেন এখানে যারা 10টা রেফার করেছে, আমার 10টা পর্যন্ত আছে, তারা প্রায় 1.9%, অর্থাৎ 1.9% মানুষ জাস্ট 10টা রেফার করছে। খুব ইজি রেফার করা, এখানে রেফার করা আহামরি কিছু না। আপনার বাসায় যদি কারো ফোন থাকে ওগুলো দিয়ে খুব ইজিলি আপনি 10টা রেফার খুব ইজিলি করতে পারবেন। তো চিন্তা করেন এখানে 100%-এর মধ্যে অর্থাৎ 55 মিলিয়ন মানুষের মধ্যে মাত্র 1.9% 10টা রেফার করেছে। সো যারা এই 10টা রেফার করেছে তারা অবশ্যই আরো বেশি কয়েন পাবে। এবং আপনি যদি আরো আসেন, আমি যদি লাস্টের দিকে যাই, আপনি দেখতে পাচ্ছেন যে 1000 ফ্রেন্ডস, অর্থাৎ 100 ফ্রেন্ডকে যারা রেফার করেছে সেটা হলো 0.01%, অর্থাৎ খুবই কম। অর্থাৎ এই জায়গায় আপনার যারা 100টা রেফার করবে তারা কিন্তু আরো বেশি ভালো পরিমাণে খুব ভালো একটা আর্ন করবে। এবং অ্যাচিভমেন্টগুলো কিন্তু এরকমই, অর্থাৎ আপনি এখানে যত বেশি অ্যাচিভমেন্ট করবেন আপনার যে এয়ারড্রপ কয়েনটা আছে সেটা কিন্তু পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। আপনি খেয়াল করেন এখানে যে কার্ড আছে, যখন 10 টাকার যার আছে এখানে প্রায় 38% মানুষের কিন্তু 10 টাকার আছে, সেটা বিশাল সংখ্যক। অর্থাৎ 55 মিলিয়নের মধ্যে যদি 38% চিন্তা করেন অনেক মানুষের কিন্তু 10টা করে কার্ড আছে। কিন্তু চিন্তা করেন 50টা কার্ড, 50টা কার্ডও কিন্তু অনেক মানুষ আছে, মোটামুটি 55 মিলিয়ন মানুষের মধ্যে 25%-এর 50টা কার্ড কিনা আছে। সো সেও কিন্তু একটু ভালো পরিমাণে আর্ন করবে। এবং 200 কার্ড, যেটা খুব কম সংখ্যক, অর্থাৎ কারোই নেই বলতে গেলে, কারণ 200 কার্ড এখানে আছে বলতে আমার মনে হয় না। সো এটা বাদ দিলাম। দেন যদি নিচে আসি আমরা, এবং এখানে দেখতে পাচ্ছেন যাদের কালেক্ট কয়েন, অর্থাৎ যারা প্রায় যেমন দেখেন 1 মিলিয়ন যাদের আছে, 43% মানুষের 1 মিলিয়ন কয়েন আছে। এবং এইখানে দেখেন 200 মিলিয়ন, 200 মিলিয়ন কিন্তু 15% মানুষের আছে। এবং যারা বেশি কয়েন আর্ন করেছেন তাদের জন্য খুব একটা ইম্পর্টেন্ট, দেখেন 1.5 বিলিয়ন মাত্র 5% লোকের 1.5 বিলিয়ন কয়েন আছে। এবং 15 বিলিয়ন দেখেন এটার মধ্যেও কিন্তু প্রায় 0.01, অর্থাৎ যাদের 15 বিলিয়ন কয়েন আছে তারাও কিন্তু খুব ভালো একটা পরিমাণে এখান থেকে আর্ন করবে। সো বুঝতে পারছেন এখানে যে আপনার যে অ্যাচিভমেন্টগুলো আছে এগুলো যত বেশি থাকবে আপনার যে airdrop কয়েন সেটা কিন্তু খুব বেশি পাওয়ার সম্ভাবনা বেশি এবং আপনার প্রফিটটা হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। এবং খেয়াল রাখবেন আপনাকে চিটিং করবেন না, চিটিং করলে যদি আপনাদের এই জিনিসটা এসে পড়ে সো আপনারা কিন্তু withdraw পাবেন না। সো আপনারা কেউ চিটিং করার চেষ্টা করবেন না, যেহেতু খুব সুন লঞ্চ হচ্ছে, সো আপনারা কেউ এটা নিয়ে চিটিং করবেন না। দেন আমরা এয়ারড্রপে আসলে আপনি দেখতে পাবেন আমাদের অ্যাচিভমেন্ট গেল। দেন টেলিগ্রাম সাবস্ক্রিপশন, অর্থাৎ টেলিগ্রামের সাবস্ক্রিপশন যাদের থাকবে তারাও একটা ভালো পরিমাণে airdrop পয়েন্ট পাবে। সো আমাদের টেলিগ্রামের সাবস্ক্রিপশন নাই তা বলে কি আমরা পাবো না? অবশ্যই পাবো, কিন্তু আমাদের কাহিনীটা হবে কি, আমাদের দেখা যাবে আমাদের একটু কম দিতে পারে হয়তো যে airdrop পয়েন্টটা। সো এটা নিয়ে আহামরি কোনো সমস্যা হবে না, যাদের নাই তাদের কোনো বিষয় না। এবং কি এখানে কি কিন্তু অনেক বড় একটা ফ্যাক্ট, অনেকে কি নিয়ে কথা বলে যে কি না থাকলে আপনার withdraw দেবে না, জিনিসটা আসলেই একেবারে ভুল ধারণা। আপনি দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রায় 6টা কি আছে, আমার এত টাইম নেই যে আমি বসে বসে কি কালেক্ট করবো। সো এখানে যে গেমগুলো আছে এগুলো খেলে আমার কি কালেক্ট করার মতো ধৈর্য নাই। সো এখানে যে কিগুলো আছে এগুলো সময় নিয়ে কালেক্ট করা পসিবল না এবং খুব ফালতু টাইম নষ্ট হচ্ছে এখানে। সো এইখানে আপনি দেখতে পাচ্ছেন যাদের কি নেই তারা কিন্তু অবশ্যই আপনার এখান থেকে airdrop কয়েন পাবেন। সো দেখা যাবে কম হবে, যেমন আমার এখানে প্রায় 6টার মতো কি আছে, যাদের এখানে বেশি আছে তারা অবশ্যই ভালো পরিমাণে একটা airdrop কয়েন পাবেন। সো আপনি বুঝতে পারছেন যে এখানে কিভাবে আপনাকে withdraw দিবে, খুব সিম্পল বিষয় বোঝানো হলো। কারণ আপনার এটা দেখা যাচ্ছে 26 তারিখে, অর্থাৎ সেপ্টেম্বরের 26 তারিখে লঞ্চ হয়ে যাচ্ছে এবং এইখানে যে এয়ারড্রপের যে পয়েন্টগুলো এখানে কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার করে নেয় কোনটা থেকে কত পার্সেন্ট আপনাকে পে করা হবে। আপনি অবশ্যই বুঝতে পারবেন, আমরা মনে করি যে 20 তারিখের পর থেকে আমরা বুঝতে পারবো এখানে কোনটার উপর কত পার্সেন্ট আমরা কয়েন দিচ্ছি এবং কত কয়েন আমরা পাচ্ছি। তো আমাদের আর বেশি সময় নাই, আজকে যেহেতু 11 তারিখ, স্বল্প দিন আছে, আপনার জাস্ট মাইনিং করে যান এবং প্রত্যেকটা অ্যাচিভমেন্ট কমপ্লিট করার চেষ্টা করেন এবং অবশ্যই কয়েন বেশি রাখেন, কয়েন বেশি রাখলে ভালো, খারাপ না। দেন এখানে যে আমরা উইথড্রোতে আসি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের উইথড্রোর জন্য আমাদের ওয়ালেট কানেক্ট করা আছে এবং দুইটা গেটওয়ে সিলেক্ট করা আছে। অর্থাৎ আপনাদের কিন্তু এখানে অ্যাকাউন্ট করা দরকার নেই এখানে, কারণ এখানে বাইন্যান্স আসার সম্ভাবনা খুবই বেশি। আপনার এখানে বাইন্যান্স চলে আসতে পারে এবং বাইন্যান্স আসলে আপনার ডিরেক্টলি বাইন্যান্সে withdraw দিবেন। সো আদার্স ওয়ালেটে আপনার withdraw দিয়ে ওইখান থেকে বাইন্যান্সে নেওয়াটা ঝামেলা। সো একটু ওয়েট করেন, এখনও অত প্রয়োজন নেই। যারা কানেক্ট করে রেখেছেন টন ওয়ালেট সমস্যা নেই, বাট withdraw দেওয়ার জন্য এই একটাও বাইবিটও দরকার নেই, ওকে এক্সও দরকার নেই, একটু ওয়েট করেন, আমরা লাস্টের দিকে অবশ্যই দেখবো। এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে, অর্থাৎ এইখানে যে আমাদের info time bd, আপনারা এটা ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, এইখানে আপনারা জয়েন হয়ে থাকবেন এবং প্রত্যেকটা আপনার কয়েনের আপডেট এবং প্রত্যেকটা বিষয় এখানে থাকবে এবং কোন কোন কয়েনগুলা মার্কেটে কাজ করা হচ্ছে বা লঞ্চ হবে তাটা কিন্তু আমি লিস্ট পিন কমেন্টে দিয়ে রেখেছি, আপনারা জাস্ট এখান থেকে দেখে ঢুকতে পারবেন। সো আপনারা আশা করি ক্লিয়ার হয়ে গিয়েছেন যে hamster kombat কিভাবে পেমেন্ট করবে। আমার মনে হয় না কোনো ঝামেলা কিছু আছে, ওরা খুব সিম্পলি বুঝিয়ে দিয়েছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।